এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। সারা জীবন যার লাগিয়া ওরে করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করল নষ্ট। সারা জীবন যার লাগিয়া ওরে করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করল নষ্ট। এখন আমার দুঃখের ভেলায় একা একা ভাসতাছি। আজ আমার দুঃখের ভেলায় একা একা ভাসতাছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। আজব দেশের মানুষ আমি দুঃখ নিয়েও হাসতাছি। আজব দেশের মানুষ আমি দুঃখ নিয়েও হাসতাছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।
তালি দাও, তালি দাও।